নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও খুব ভালোই আছি। আজকে বানাবো খুব সহজ পদ্ধতিতে ফুলকপি আলু ভাজা, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি এখানে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু সাদা তেল। আর এখানে আমি ফুলকপিগুলোকে এরকম একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এই ফুলকপিটাকে তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবার এই ফুলকপির মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা ছোট ছোট আলুর টুকরো। আলুটাকেও আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আলু আর ফুলকপি একসঙ্গে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর কালারের জন্য হলুদ গুঁড়ো। দিয়ে ফুলকপিটাকে আমি খুব ভালো করে একটু লালচে করে ভেজে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি এই রকম নিত্য নতুন রেসিপি ছাড়লেই আপনারা দেখতে পারেন, সেই জন্য নোটিফিকেশানটি অল করে রাখবেন। আলু ফুলকপি ভেজে আমি তুলে নিলাম একটা বাটির মধ্যে। এবার কড়ার মধ্যে আর একটু সাদা তেল দিয়ে নিলাম। এবার একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে 3-4 মিনিট একটু ভেজে নেব। আর এইভাবে যদি আলু ফুলকপি ভাজেন, এক থালা ভাত কিন্তু অনায়াসেই শেষ হয়ে যাবে। খুব সুন্দর করে পেঁয়াজটাকে 2-3 মিনিট আমি একটু ভেজে নিয়েছি। পেঁয়াজের কালারটা এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু আদা রসুন বাটা আর অল্প একটু জিরে বাটা। দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সাথে মশলা আমি কষিয়ে নেব। আদা রসুনের গন্ধ চলে যাওয়া না পর্যন্ত আমি খুব ভালো করে পেঁয়াজের সাথে একটু আদা রসুনটাকে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটাকে খুব ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলু ফুলকপিটাকেও দিয়ে আবারও খুব ভালো করে রান্না করে নেব।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এবার সবশেষে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দিয়েও খুব ভালো করে আমি একটু নাড়াচাড়া করে রান্না করে নেব। আর ভিডিওটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। খুব ভালো করে টমেটো সসের সাথে আলু ফুলকপি নেড়ে নিয়েছি। এবার আমি একটু চাপা ঢাকা হয়ে দেবো যাতে ফুলকপিটা ভালো করে নরম হয়ে যায়। কিছুক্ষণ পর চাপা খুলে দেখাচ্ছি, দেখুন ফুলকপি আলু খুব সুন্দরভাবে মাখো মাখো হয়ে গিয়েছে। এইভাবে আলু ফুলকপি ভাজলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, গরম ভাত রুটির সাথে খেতে দারুণ লাগে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।